হ্যাঁ শোনো, <clears throat> কি বলতেছি শোনো। হ্যাঁ, অনেক সময় দেখবা এখন এখন হেফজাখানাত পড়তেছো না, কিতাবখানাত অন্য মাদ্রাসাত পড়লে দেখবা হুজুর হুজুর মারামারি লাগে, হুজুর হুজুর কিলাকিলি লাগে, কথা কাটাকাটি লাগে, দেখো না? হয় না এরকম? হয়, একসাথে থাকলে হয়। তবে হুজুর হুজুরের বিষয় হুজুর হুজুরই, ছাত্রদের বিষয় না। কি বললাম? হুজুরদের বিষয় হুজুররা বুঝবে। এটা আমার হুজুরের লগে এই হুজুরের লগে সম্পর্ক খারাপ, তাই দেখে আমি এর লগে বিয়াদবি করবো, এরে উস্তাদ মনে করতাম না, এরে গণতাম না, এমন যেন না হয়, ঠিক আছে? বুঝতেছো কি বলতেছি? আরে আমার হুজুরের লগে অন্য হুজুরের লগে সম্পর্ক নষ্ট, সম্পর্ক খারাপ, এটা হুজুর হুজুরই, ঠিক আছে? তবে আমার কি, আমার উস্তাদ, আমার কি উস্তাদ। এক মাদ্রাসার কোনো ছাত্র হলে, মানে মাদ্রাসার কোনো বিভাগের ছাত্র, সে হুজুর যে বিভাগেরই হোক না কেন, সে তোমার উস্তাদ, সে তোমার কি উস্তাদ। তবে এটা হুকমি উস্তাদ আর কি, হাকিকি উস্তাদ যার থেকে পড়ে সে, ঠিক আছে? তবে তার সাথেও কি করা যাবে না, বেয়াদবি করা যাবে না, মুখে মুখে কথা বলা যাবে না, তার সামনে অন্যরকমভাবে চলাফেরা করা যাবে না, ঠিক আছে? বুঝতেছো? এটা সবসময় মাথা রাখবি। হুজুর হুজুর মারামারি দেখ, যাই মন চাই করুক, তবে আমার কি হুজুরই, ঠিক আছে? আমি আমার ছাত্রদের দায়িত্ব কি, কর্তব্য কি, যে আমার উস্তাদ আমি সবাই সম্মান করুন, ঠিক আছে? এটা মাথাতে রাখবি। আমার হুজুরের সাথে এই হুজুরের সাথে সম্পর্ক খারাপ, তাই দেখে আমি এর সাথে বিয়াদবি করবো, এরে গনতাম না, এরে পাত্তা দিতাম না, এমন যেন না হয়, ঠিক আছে? মিসওয়াক আছে কার কার? তুমি মিসওয়াক নাই? তুমি মিসওয়াক নাই? তুমি মিসওয়াক নাই? বাথরুমে পড়ে গেছে গা কবে? আজকে? কবে? একটা গাছের ডালমাল একটা মিসওয়াক বানাইতে পারছ না তুই? সাব্বিরের মিসওয়াক নাই? একটা মিসওয়াক বানাইতে পারছ না? কিরে তোমাদের মিসওয়াক নাই? মিসওয়াক করতে হবে, এর লাগে তো পড়া মুখ দিয়ে আসে না, মিসওয়াক করতে হবে, মিসওয়াক। আবার ডিলা ব্যবহার করো কে কে? ওই মার্শাল্লাহ, রুহান শাহ ডিলা ব্যবহার করে। হ্যাঁ, রুহান ডিলা ব্যবহার করে? হ্যাঁ মার্শাল্লাহ। ডিলা কেমনে ব্যবহার করো? কেমনে ডিলা ব্যবহার করবো, ঠিক আছে?
সবাই মিসওয়াক করবা, ডিলে ব্যবহার করবা, সুন্দর করে উজু করবা, ঠিক আছে? নতুনগুলা, ঠিক আছে, বুঝতেছো? যাদের মিসওয়াক নাই মিসওয়াক বানাই নিবা। ওই যে মেরা গাছ কি গাছ যেন আছে, এখান থেকে গাছের ডাল দিয়া মিসওয়াক বানাইবা, মিসওয়াক করবা। মিসওয়াক করলে মুখ পাতলা হয়, মুখ পাতলা হইলে পড়া পড়া আসবো, আর নাহলে পড়া আসতেছে না, আসতো না তো, পড়া আসবে না নাইলে। মিসওয়াক করবা, ঠিক আছে? প্রত্যেক ওয়াক্তে উজু করার আগে মিসওয়াক করবা, ঘুমানোর আগে মিসওয়াক করে ঘুমাবা উজু করে। খাওয়ার পরে মিসওয়াক করা সুন্নত, খাওয়ার পরেও পারলে মিসওয়াক করবা। তোমাদের তো খাওয়ার পরে দুষ্টুমির একটা অপশন থাকে, এর লেগায় তো কিছু মনে থাকে না, না কারে ফিলেট দিয়ে পানি মারা লাগবো, কারে আবার গুসা গুসি করা লাগবো। বিশেষ করে পুরাতন ছাত্র, আজকে তাহাজ্জুদ কেটা কেটা পড়ছে দেখি? বুড়াইতে মার খাইছিলে কেটা কেটা? ক্লাসে দেরি করে বসছো যে মার খাইছিলে কেটা কেটা? তুমি আর কে? তোমরা দুজন। বুড়াইতে তা ক্লাসে বসতে দেরি করছো যে মার খাইছো কেটা কেটা? তোমরা দুজন। তো বলছি না আগে আগে উঠতে তাহাজ্জুদ করে আগে আগে ক্লাসে বসবি, সবক নাই দেখে এখন চিন্তা নাই না। তাহাজ্জুদের পরে মাগরিবের আগে প্রতিদিন নিয়মিত দোয়া করবা পরীক্ষা পর্যন্ত। আরে আমিত্ব দিয়ে কিচ্ছু হয় না রে, সবসময় মনে রাখবা, আমিত্ব দিয়ে কিচ্ছু হয় না, বেড়াগিরি দিয়ে কিচ্ছু হয় না, মকবুলিয়ত দিয়ে হয়, মকবুলিয়ত দিয়ে হয়। কবুল করাইতে হইব আল্লাহর কাছে। আল্লাহরে বলবো আল্লাহ আমি পারি না, পরীক্ষাত ভালো রেজাল্ট করার জন্য, সোয়াল পারার জন্য আল্লাহরে বলতে হইব। আর নাহলে তোর ফরাইয়াত আছে ঠিক আছে, কিন্তু পারত না। এর লেগে সবাই তাহাজ্জুদের পরে আর মাগরিবের আগে সবাই দোয়া করবা। মাগরিবের আগে গিয়া পাশের পাশে মাগরিবের যারা এখানে পড়ো তারা সবাই সাফাই করার পরে উজু ইস্তিনজা করে উজু করে একবারে বসবা পড়তে। একবারে বসলে ওই পাঁচটা পাশে এখান থেকে পাঁচ সাতের মধ্যে তোমরা ওইদিকে চলে গেলে বসে দোয়া করবা। ওইখানে গিয়ে তো আবার দুষ্টমি করো এদের সাথে, দুষ্টামি করিস না, দোয়া করিস, দোয়া করিস। ভবিষ্যতে ফলাফল ভালো হওয়ার জন্য, ভবিষ্যতে দিনের পথে কোরআন কোরআনের পথে টিকে থাকার জন্য আল্লাহর কাছ থেকে দোয়া করে চাইয়া নিতে হইব। আর নাহলে পাইতি না, হইতো না। এত সোজা না রে, এত সোজা না।
এর লেগে আল্লাহর কাছে দোয়া করে দোয়া করে কবুল করায় নিবা, তাহলে গিয়ে পর পারবা, পড়বা। তবে শুধু দোয়া করলে হইতো না, না ফইরা দেখিস আবার চেষ্টা করতে হইব, দোয়া করতে হইব, অনেক পড়তে হবে, অনেক দোয়া করতে হবে। তাহলে দুটোটা মিললে পরে গিয়া একটা কিছু হইব আর কি। বউ জামা মিললে যেমন বাচ্চা হয়, হাস করে এমনি দুটোটা মিললে একটা কিছু হইব, ঠিক আছে? সবাই কোনোদিন যেন বলতে না হয়, ঘুম থেকে ডাকার সাথে সাথে আগা গুইটা যাইবা, আগা গুইটা ধীর স্থিরভাবে তাহাজ্জুদ পড়বা, এমন যেন না হয় যারা পাগড়ি ফরজ এরা পাগড়ি মাগড়ি তুইয়া তাহাজ্জুদ পড়ছি, আরে বাবা দুই মিনিটে তিন রাকাত, তিন না তিন মিনিটে দুই রাকাত, এমন নামাজ না, আস্তে আস্তে দুই রাকাত পড়বা, আস্তে আস্তে পড়বা, আস্তে আস্তে পড়বা নামাজ। হুজুর আল্লাহর কাছে তাড়াহুড়া এগুলা গ্রহণযোগ্য না। আল্লাহ তো নিজেই বলে, কিরে বেড়া কার সামনে দাঁড়ায় কারে ব্যস্ততা দেখাস। কেউ যখন বলে তাড়াহুড়া করে নামাজ পড়ে না দ্রুত, তখন আল্লাহ ডাক দিয়ে বলে, কিরে কার সামনে দাঁড়াইয়া কারে ব্যস্ততা দেখাস, কার সময় নিয়া কারে ব্যস্ততা দেখাস, কার নিয়ামত সুস্থতা নিয়া কারে ব্যস্ততা দেখাস। আমাদের শরীর সুস্থ রাখ সুস্থ রাখছে কে? আমাদের সময় দিছে কেডা? আমরা যে বাইসে আছি এখনো, এটার কার নিয়ামত? তো তার সামনে দাঁড়াইয়ে যদি আমরা তাড়াহুড়া করে নামাজ পড়ি, তার মানে কি বোঝানো, আল্লাহ আমার সময় নাই, তাড়াতাড়ি নামাজ শেষ করতে হইব, সময় নাই, তাই না? আল্লাহ কয় কিরে কার সামনে দাঁড়াইয়া কারে ব্যস্ততা দেখাস, শুনি না রে। এর লাগাই সবাই ধীরে স্থিরভাবে কম পড়বা, ধীরে স্থিরে পড়বা। তবে দেখিস আবার আল্লাহ সুতরাং আমি তাড়াতাড়ি পড়বো দেখে ফজর ফরজ নামাজ পড়ি না, এটা যেন না হয়। দেখিস সব নামাজ পড়বা, আস্তে আস্তে পড়বা। ইয়া তাকবিরুল্লাহ চলতেছে, আমল চলতেছে তো ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ নাকি? হ্যাঁ দেখি কেডা কেডা পুরস্কার পাই। সবাই যেন আমার গ্রুপের, আমি চাই আমার গ্রুপের সবাই যেন তাকবিরুল্লাহর পুরস্কার পায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ নাকি? সাব্বির কি কয়? হ্যাঁ ইনশাল্লাহ। এটা সবাই খেয়াল রাখবি, ঠিক আছে? আর যেটা বললাম, হুজুর হুজুর যেমন চাই করুক, কিন্তু তোমাদের উস্তাদ, তোমরা উস্তাদের কোনো উস্তাদের লগে কথা কাজে কোনো ধরনের কোনো যেন বিয়া দেবি না হয়, ঠিক আছে?